আরে জামাত ইসলামের ভোট কি 7% নাকি 80%? আজকে সোহরাওয়ার্দী উদ্যান সেটা প্রমাণ করে। সোহাগ হত্যার সময়ও মির্জা আব্বাস গিয়ে বলে নির্বাচনের কারণে নাকি এসব হইতেছে। এখানেও নির্বাচন। হাসনাত আব্দুল্লাহ বলছে না, বিএনপি চলে আওয়ামী লীগের টাকা দিয়ে, এটা তো স্পষ্ট। কিন্তু জামাত ইসলাম তো এসব রাজনীতি করে না। জামাত ইসলাম ভারতের দালালি করে না, জামাত ইসলাম পাকিস্তানের দালালি করে না, জামাত ইসলাম বাংলাদেশের রাজনীতি করে। তাই আমরা দেখতে পাই কেউ যায় পাকিস্তানে, কেউ যায় লন্ডনে, কেউ যায় দিল্লি ভারতে, কিন্তু বাংলাদেশের জামাত ইসলাম তারা দেশেই থাকে, দেশের জন্য ফাঁসির মঞ্চে দাঁড়িয়ে যায়। তাই এই বাংলাদেশের মধ্যে দেশপ্রেমিক থাকলে বাংলাদেশ জামাত ইসলামী আছে। আর যারা দ্রুত নির্বাচন চায়, যারা সকালে বলে নির্বাচন, দুপুরে বলে নির্বাচন, সোহাগকে হত্যা করেছে নির্মমভাবে, যেই নির্মম নিপীড়ন হত্যাযজ্ঞ আইয়ামে জাহিলিয়াতেও ছিল না, ওই সোহাগ হত্যার সময়ও মির্জা আব্বাস গিয়ে বলে নির্বাচনের কারণে নাকি এসব হইতেছে। এখানেও নির্বাচন। তারা নির্বাচন ছাড়া কোনো কিছুই বোঝে না, কারণ দ্রুত নির্বাচন দিতে পারলেই তারা কি করবে, আপনার এই প্রত্যেকটা ওয়ার্ড দখল করে সন্ত্রাসী করে তারা ক্ষমতায় গিয়ে দেশটাকে লুটপাট করে শেষ করে দিবে। এই জন্য এরা দ্রুত নির্বাচন চায়। আমরা বলতে চাই, নির্বাচন দিতে হবে, অবাধ নির্বাচন, সুষ্ঠু নির্বাচন, ইতিপূর্বের নির্বাচন, ইতিপূর্বের ভাওতাবাজি নির্বাচন আমরা আর বরদাস্ত করব না। আরে জামাত ইসলামের ভোট কি 7% নাকি 80%? আজকে সোহরাওয়ার্দী উদ্যান সেটা প্রমাণ করে। ঢাকার রাজপথে যান, ঢাকার রাজপথে যান, বাংলাদেশের ইতিহাসে আজ পর্যন্ত এরকম গণসমাবেশ হয় নাই, হয় নাই, হয় নাই। আরে আপনারা তো ফুলের তুড়া দিতে গিয়ে শহীদ মিনারে একটার উপর আরেকটা ধাক্কা পড়েন কেন্দ্রীয় নেতাবৃন্দরা। আপনাদের 10-12 জনের সমাবেশে দেখি মারামারি, চেয়ার ভাঙ্গা, কিন্তু জামাত ইসলামের এত বড় সমাবেশ, লক্ষ লক্ষ মানুষের ঢল, বাংলাদেশের প্রত্যেকটা অঞ্চল থেকে মানুষ ছুটে এসেছে, কোনো বিশৃঙ্খলা নাই। বিএনপি বলছে আমাদের ভোট নাই বলে পিআর চাই, ঠিক আছে, আমি শুনছি কথাটা। বাংলাদেশ জামাত ইসলামের ভোট নাই এ কথাটা বললে ভুল হবে। কেমন ভুল হবে? ভোট তো সাধারণ জনগণ মানুষ দেয়। আপনি ঘাটে, মাঠে, গ্রামে গঞ্জে মানুষের কাছে জিজ্ঞাসা করেন, প্রত্যেকটা মানুষের মুখে একই কথা, প্রত্যেকটা মানুষ চায় দুই দল দেখা শেষ, এখন হবে জামাত ইসলামের বাংলাদেশ। সবার কথা একটাই, বউকে দেখছি, এখন জামাত ইসলামকে দেখতে হবে। কারণ বাংলাদেশ স্বাধীন হয়েছে 53 বছর পেরিয়ে 54 বছর, এখনও বাংলাদেশের মধ্যে দুর্নীতি, লুটপাট, চাঁদাবাজি, খুন, ধর্ষণ, গুম, আয়নাঘর এগুলো শেষ হয় নাই।
বাংলাদেশের কোনো পরিবর্তন হয় নাই, বরং বাংলাদেশ অধপতনের দিকে যাচ্ছে। তাই জনগণ এখন তারা বুঝতে পারছে, কারণ জনগণ এখন সচেতন। আগামীর দেশকে রক্ষা করতে হলে, দুর্নীতিমুক্ত দেশ গড়তে হলে, চাঁদাবাজি মুক্ত দেশ গড়তে হলে বাংলাদেশ জামাত ইসলামের কোনো বিকল্প নাই। তাই গ্রামে গঞ্জে শহরে মাঠে ঘাটে একটাই কথা, দাঁড়িপাল্লা, দাঁড়িপাল্লা, দাঁড়িপাল্লা।